হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আমার ছেলে এখনও ওঠেনি, তো চলো তোমার দাদাভাই মাছ এনে দিয়েছে বাজার থেকে, এই যে। তো আমি মাছ কাটতে বসে গেলাম বাইরে। তো বাইরে ইটের ওপর ফোনটা রেখেছি, ওর জন্য এরকম ঘোলা ঘোলা লাগছে। তো চলো তাড়াতাড়ি করে মাছটা কেটে নিই, আমার সঙ্গে থাকো তোমরা। তো আমার মাছটা কাটা হয়ে গেছে। তো আমি একটুখানি মানে নখ দিয়ে মানে আঁচড়ে আঁচড়ে নিচ্ছি, কারণ আঁশ লেগে থাকে ওর জন্য। তো ধুয়ে নিচ্ছি ভালো করে, যেন আঁশ টাশ না থাকে। আর ভোলা মাছে তো একটু মাটি খায়, ওর জন্য মুখের মধ্যে নোংরা থাকে, তো ভালো করে বেছে নিচ্ছি। তো আমার মাছটা ধোয়া হয়ে গেছে। তো চলো ঘরে যাই। তো ঘরে চলে এসেছি। তো মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো এখনই রান্নাটা বসিয়ে দেবো ওর জন্য। তোমার দাদাভাই আবার অনেক দিন পরে কাজে গেছে। তো চল, আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো ভাতটা বসিয়ে দিই, তারপরে ভাত টাত বসিয়ে তারপরে চান করতে যাবো। তো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো বসিয়ে আবার একটুখানি ঘরে চলে আসলাম। তো আজকে প্রচুর গরম পড়ছে, আর অনেক দিন পরে তোমার দাদাভাই কাজে গেল। তো চলো চান করে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি চান করে চলে এসেছি। তো একটু ভাল লাগছে এখন, মানে শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছিলো, তো চানটা করে এখন ভাল লাগছে। আজকে একটু তাড়াতাড়ি চান করে নিলাম। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, তারপর তোমার দাদাভাই খেতে আসবে। তো ভাত ফুটে গেছে, এদিকে কড়াটাও আমি বসিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেবো ওর জন্য। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, তো মাছটা আমি ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম মাছটা। তো চলো পরে কথা। তো আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো ও পাশটা উল্টে দিলাম, এদিকে ভাতও প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, ভাতটা হবে। তো চলো মাছটা আমি নামিয়ে দিলাম, ভাতটা উবুর করে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এদিকে তরকারিও কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আজকে তাড়াতাড়ি মানে করে ফেললাম রান্নাটা, কারণ অনেক দিন পরে আবার তোমার দাদাভাই কখন খেতে চলে আসবে। তো চলো আমি হোপা নিয়ে এসেছি, ভেবেছিলাম শুধু মাছের ঝোল করব, কিন্তু না, আমি ঝিচিঙ্গা নিয়ে চলে আসলাম একটা, তো ভেজে নিই। তো আমি কাটতে বসে গেছি ঝিচিঙ্গাটা। তো ঝিচিঙ্গাটা যে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে ভাজা হবে। তো চলো তাড়াতাড়ি করে কেটে নিই, আমার সঙ্গে থাকো। তো মাছের ঝোলটা ফুটে গেছে, তো আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছের তরকারিটা করার পরে তারপরে ঝিঝিঙ্গাটা ভাজবো। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছের ঝোল ভেবেছিলাম করব, তো এক তরকারি দিয়ে তো হবে না শুধু, তো ওর জন্য একটু ঝিচিঙ্গাও করে নিচ্ছি। তো মাছের ঝোলটা আমার প্রায় হয়ে এসেছে। তো ছেলের জন্য দু পিস রাখলাম, আর এদিকে ঝিচিঙ্গা ভাজার ভাজবো বলে কড়াটা বসিয়ে দিয়েছি। তো চলো পরে কথা হচ্ছে আবার।
তো ঝিচিঙ্গা ভাজা ওইদিকে বসিয়ে দিয়ে আমি ঘরে চলে আসলাম। তো আমার মাথা পাতা আমি আজকে চান করে, তো এদিকে আমার ঝিচিঙ্গা ভাজা হয়ে গেছে। তো চলো তোমার দাদাভাই আসলে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো তোমার দাদাভাই চলে এসে এসে ভাত দিয়ে দিয়েছি। তো ঝিচিঙ্গা ভাজা দিয়ে ও খাবে, আমি অত ঝিচিঙ্গা ভাজা খাই না, তো ভাত খেতে বসে গেলাম দুজনে। তো আমি শুধু মাছের ঝোল দিয়েই খাবো, তো তোমার দাদাভাই ঝিচিঙ্গা দিয়ে খাবে, আমি মাছের ঝোল দিয়ে খাবো। তো আমরা দুজন খেতে বসে গেলাম। তো ছেলেকে, ছেলে তো বাড়িতে নেই, ছেলে তো বাপের বাড়িতে রয়েছে আজকে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আমার দাদাভাই এত আস্তে আস্তে করে খায়, আমার এদিকে খাওয়া হয়ে গেছে, আর খেতে ভালোও লাগছে না, তো মাছের ঝোল দিয়ে দিলাম। তো চলো খেয়ে নিই, তারপর আবার খেয়ে দিয়ে উঠে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো উঠে পড়ছি। তোমার দাদাভাই এখন কাজে চলে যাবে, তো আমি ভিডিও করছি বলে ওরকম করছে, মানে না লোকে অনেক কিছু বলছে আমার ব্যাপারে, ওর জন্য ওর খারাপ লাগছে। তাই আমি বলছি দেখো লোকে খেতেও দেয় না, পড়তেও দেয় না, তো লোকের কথা শুনলেও না। তো চলে গেল, তো তেজ দেখি চলে গেল। তো চলো তোমার দাদাভাই আসলে আবার কথা হবে। তো তোমার দাদাভাই চলে এসছে, আসার পরে আমাকে মারতে শুরু করে দিচ্ছে। তো আমি চুল ধরে টানছি, তো ভিডিও করবে না আজকে, জেদ ধরেছে। তো ছেলে ওর জন্য হাসছে ওরকম করে দেখে। তো ছেলে বাপের বাড়ি দিয়ে চলে এসছে, তো এখন বাজারে যাবে, তো আমি একটু বাপের বাড়ি যাবো। তো চলো বাপের বাড়ি যেয়ে কথা হচ্ছে। আমি বাপের বাড়ি চলে এসেছি, তো আমার দিদিরা বেড়াতে এসছে। তো আমার এই দিদির শরীরটা ভালো না, তো আমার মেয়ে একটা জামা অর্ডার করছিল, ওই জামাটা এসছে। তো চলো দেখাই তোমাদের জামাটা, তো কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে জামাটা। তো এই দেখো জামাটা এসছে, তো ও পরেছে, দেখো কেমন লাগছে ওকে। তো ভালোই লাগছে মোটামুটি, তো কিন্তু আমিও পরে নিয়েছি একটু যে কেমন লাগছে আমাকে। তো বলো আমাকে জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বাড়িতে যে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো তোমার দাদাভাই বেরিয়েছে, তো আসেনি এখনও। তো আমি বাড়িতে বাপের বাড়ি দিয়ে এসে বাড়িতে এসে ছেলেকে খাওয়াতে বসে গেছি। তো একটু রাত করে আজকে বাড়িতে এসেছি। তো ছেলে মাছটা তুলে একা একা খেতে শুরু করে দিয়েছে। তো সকালে তো বাপের বাড়ি ছিল, তো দুপুরবেলা বাপের বাড়ি খেয়েছে, তো তাড়াতাড়ি করে খাইয়ে দিই। তো তো আজকে ঝিচিঙ্গা ভাজা ছিল একটুখানি, সেটা দিয়ে খাচ্ছি। আরও ঝাল খেতেই পারে না একদম, তো ঝাল ঝাল লেগেছে। তো আমি খেয়ে দেখলাম হ্যাঁ ঝালটাই ঝাল হয়েছে ভাতে খুব, তো আর খাবে না বলছে। তো ওর জন্য আমি ওখানে বসে বসে খেয়ে নিলাম। ওর সঙ্গে জল খাচ্ছে বারবার, ঝাল লেগেছে বলে।
মারলে কেন তাহলে?
কে উঠেছি
এই তুই চিন্তা করবি না একবার?
কে উঠেছি মাথাটা গরম করে না।
কিসের মাথা, কিসের মাথা করো করবি না বলে লাগছে আমার মাথাটা খারাপ করো না, ঠিক আছে?
এই
আমি ভয় পাই না।
আমার লাগবে, চুলটা ছাড়ো, চুলটা বেঁধেছি কি সুন্দর করে।
তো তোমার দাদাভাই এসে আমাকে মারতে শুরু করে দিই, তো আমি ওর মুখটা ধরে চেপে দিলাম, জড়িয়ে ধরলাম, তো ও ওরকম ছাড়িয়ে দিচ্ছে। তো সকাল দিয়ে বলছে আজকে আমি ভিডিও করবো না করবো না, তো আমি পা ধরে টান মারছি ভিডিও করার জন্য। তো আমি ওর কোলে বসবো, তো আমাকে বসতে দেবে না, আমি ওর জন্য জোর জবরদস্তি করে বসছি। বসতে বসতে এই মানে আমি বারবার তোমার দাদাভাইয়ের গায়ের মধ্যে ঘেঁষে যাচ্ছি বলে বলছে সর। আমি বলছি আমি যতদিন থাকবো তোর সঙ্গে তোর গায়ের মধ্যে ঘেঁষেই।
যেদিন উদয় ছিল সেদিন। হ্যাঁ, কি দেখছো ওরকম করে? মারবে আবার? কালচিটা তো পরিয়েছো তোমার, আমাকে কষ্ট দিতে আবার এত ভালোবাসে।
তো তোমার দাদাভাই যখন থেকে এসছে আমি একটুখানি জড়িয়ে ধরছি বলে ওর কাছে যাচ্ছে বলে ও তখন থেকে এসে আমাকে ঠাস ঠুস করে মারছে, একবার গালে মারছে, একবার মুখ টিপে ধরছে, একবার চুল টিপে ধর মানে টেনে ধরছে, একবার পিঠে মারছে চেপে। তো আমার লাগে না ওরকম করে।
তা ওরকম ভাবে চাপো আমার।
তো তোমার দাদাভাইকে আমি ডাকছি যে আসো আমাকে একটু জড়িয়ে ধরো, তো ও আসবে না, আমি তাই টেনে ওকে ধরে আমি জড়িয়ে ধরতে বলছি, তো চেপে ধরে রয়েছি হাতে যে আমাকে জড়িয়ে ধরে। তো যখন থেকে এসছে তোমার দাদাভাই তখন থেকে জোর করছি যে ভিডিও করো, ও করবে না, তো আমাকে জড়িয়ে ধরবে না, তো লোকে কী বলছে সেই সব কথা আমাকে শোনাচ্ছে বারবার। ও আমার নাকের মধ্যে একটা কি হয়েছে ফুসকুড়ির মধ্যে, তখন থেকে মানে বারণ করছি শুনছে না, চেপেই যাচ্ছে। আর আমার কি লাগছে আমার নাকেরটার মধ্যে, তো আমি বললাম আর চাপতে হবে না, থাক আমার ব্যথা লাগছে। তো দেখো আমাকে ভয় দেখাচ্ছে কীভাবে হাত তুলে। তো সেদিন আমাকে মা হাতে মেরেছে, আমার কালচিটে দাগ পড়ে গেছে, তো আমি বারণ করলেও শুনছে না, মাথা গরম। আমি কিছু বললেই ও আমার ওরকম ধরে ধরে মারছে, ইয়ার্কি মেরে মারুক আর যাই মারুক আমার তো লাগে, তো আমাকে বসিয়ে দিয়েছে। তো আমি ওর দিকে তাকিয়ে রয়েছি রাগ। তো আমি ওকে জড়িয়ে ধরেছি, তো ও আমাকে বলছে ছাড়ো, আমি বলছি না ছাড়বো না, তুমি সবসময় ওরকম করো, আমাকে কেন জোর জবরদস্তি করতে হবে সবসময়, তুমি বোঝো না আমাকে। তো বলছে ছাড়ো, আমি বলছি ছাড়বো না। তো তোমার দাদাভাই বসে আছে, তো আমি ওর কাছে যেয়ে একটু কমেডি করলাম, চুল দিয়ে মারছি বাড়ি, তো বলছে আমার লাগছে, তো হেসে দিয়েছে ওরকম করছি বলে। দেখো তা আমি কেন ছাড়বো, ও যখন আমার পেছনে লাগে ও তো মারে ধরে পেছনে। আমি একটু ওকে নাচ করে দেখিয়ে দিলাম, তো আমি আমাকে বলছে এরকম কোনো আমাকে সুরসুরি দিচ্ছে, তো আমি ওর কাছে যেয়ে একটুখানি ওকে জড়িয়ে ধরতে যাচ্ছি, ও আমাকে কেলুকুচ দিচ্ছে, দূরে সরিয়ে দিচ্ছে, তো আমি সরছি না। তো উঠে বিছানার মধ্যে ঢুকে এসেছে, তো আমিও বিছানার মধ্যে চলে এসেছি। তো আমার চুল নিয়ে টানাটানি করছে আজকে বারবার, তো আমি বলছি কেন চুল কেটে দেবো কেন, ও চুল কেটে দিতে বলছে, তো চুলটা ধরে টান মারছে, বলে চুল কেটে বিক্রি করে দিতে। আমি বলছি তো আমার ইয়ার্কি মারতে মারতে আমার চোখে মেরে দিয়েছে, চুলটা আমার খুবই জোর লেগেছে, তো মুখের মধ্যে চুলটা ঢোকাচ্ছে, দেখো কান্নার রাগ ওঠে। তো আমি বলছি ভালোভাবে ভিডিও করতে বলছিলাম, তো চোখে আমার কী জোরে মারলো লাগলো। আর ওর সবসময় তো হাত ছুটতেই থাকে, বাড়িতে থাকলে আমাকে না মারলে হয় না। দেখো চুলটা নিয়ে কী করছে, মুখটা আটকে দিয়েছে আমি কথা বলছি বলে। তো বলছে কথা বলবে না, আমার মুখটা দেখো কী করছে আটকে। তো আমার লাগে না ওরকম করলে, আমি সবসময় চুপচাপ থাকি।
পারিস না তোর পাড়া তোর পাড়া।
সর সর, যা এখান থেকে।
তো তেজ করে শুয়ে পড়ছে, ওরকম ঠেলা মেরেছে। তো আমি ভিডিও করতে বলছি আশা থেকে তো করছে না, আমি একটু মুখ ঘুরিয়ে দিলাম, আমি গালাগালি দিয়েছি বোকাচোদার বাল। তো চলো আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা।